আসসালামু আলাইকুম। আজকে আমি মুসমুসে মুখরোচক পেঁয়াজু বানিয়ে দেখাবো। এভাবে খেসারির ডাল দিয়ে পেঁয়াজু বানালে অনেকক্ষণ পর্যন্ত মুসমুসে থাকবে, খেতেও হবে দারুণ মজার। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি খেসারির ডাল হাফ কাপ 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মসুরের ডালও মিক্স করে নিতে পারেন, আমি এক রকমের নিলাম। এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে বেটে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আধা ভাঙা করে বেটে নিতে হবে, এরকম করে, একদম মিহি করা যাবে না। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, একদম কুচি করে নিতে হবে, আর পেঁয়াজ কুচি বেশি দিতে হবে। আর 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ করে, আর মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম, ঝাল বুঝে দিতে হবে। আস্ত জিরা হাফ চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া জিরা গুঁড়াও দিতে পারবেন। আর হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে এখন আমি ভালো করে কষলে কষলে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি বাটা ডালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা বেশি করে এইরকম করে মাখিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সামনে রোজার ইফতারিতে বের করে সাথে সাথে ভেজে নিতে পারবেন। এখন আমি এইরকম করে তেলে দিয়ে ভেজে নেব। আগে থেকেই তেল গরম করে নিয়েছে, এখন আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। তেল হাই হিটে গরম করে তারপরে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। আপনারা চাইলে বড়ার মতো করে বানিয়ে ডিপ করে তারপরে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন, 1 মাস পর্যন্ত ভালো থাকবে। আর যখন বের করবেন তখন সাথে সাথে বের করে ভেজে নিতে পারবেন। কাজ সহজ হয়ে যাবে আর সময়ও কম লাগবে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। আর খুবই মুসমুসে হয়, অনেকক্ষণ পর্যন্ত মুসমুসে থাকে। এরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল হাফ কাপ খেসারির ডাল দিয়ে ভীষণ মজা মুসমুসে ডাল পেঁয়াজু। এভাবে পেঁয়াজু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।